নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে তোমাদের কাছে চলে এসেছি শতকরা বা পার্সেন্টেজের শর্টকাট ট্রিক্সের একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকের এই ক্লাসটিতে আমি তোমাদের শর্টকাট প্রসেস বা পদ্ধতিতে কিভাবে অঙ্কগুলি করতে হয় পার্সেন্টেজের, এই নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তবে আজকের এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবে। আর যারা আবার ফেসবুক প্রোফাইল থেকে ক্লাসগুলি দেখছো, এখনও পর্যন্ত প্রোফাইলটিকে ফলো করোনি, তারা অবশ্যই প্রোফাইলটিকে ফলো করে সর্বদা একটু পাশে থাকবে। এবং সর্বশেষে যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে কেউ ভুলবে না। এবং তোমাদের যদি কারো কোথাও সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবে। তাহলে চলো আর সময় নষ্ট করবো না, আমরা সরাসরি চলে আসি এবার প্রথম কোশ্চেন। দেখো, এই যে কোশ্চেনগুলি তোমরা দেখতে পাচ্ছ, এই কোশ্চেনটি একটু খেয়াল করো যে প্রত্যেকটি কোশ্চেন কিন্তু কোনো না কোনো এক্সামে এসেছে। প্রথম কোশ্চেনটি WBPSC 2019 সালে এসেছে। সেকেন্ড কোশ্চেনটি দেখো, RRB NTPC 2021 সালে এসেছে। 3 নাম্বার কোশ্চেনটি খেয়াল করো, SSC CHSL 2019 সালে এসেছে। এর আগে তোমাদের আমি শতকরা নিয়ে বেশ কিছু ক্লাস আপলোড করে রেখেছি, যারা এখনো পর্যন্ত দেখোনি একটু দেখবা। আর এই যে তোমাদের পার্সেন্টেজের যে এই টাইপের যে অঙ্ক, এই টাইপের অঙ্কের আমি পার্ট ওয়ানের একটি ক্লাস এই শর্টকাট ট্রিক্সের মাধ্যমে দিয়ে রেখেছি, নতুন করে আমি দিয়ে রেখেছি, যারা দেখোনি একটু দেখবা। আর আজকে তোমাদের এই 2 নাম্বার পার্টের ক্লাসটি শুরু হচ্ছে। দেখো, আর সময় নষ্ট করবো না, এবার আমরা চলে আসি সরাসরি প্রথম কোশ্চেনে। কি বলেছে? যদি এ এর বেতন 25% কম হয় বি এর বেতনের চেয়ে, তাহলে বি এর বেতন এ এর বেতনের চেয়ে কত শতাংশ বেশি? কিভাবে করব এই টাইপের অঙ্কগুলি একদম শর্ট সময় এবং শর্ট ট্রিক্সের মধ্যে, শুধু একটু ট্রিক্স আজকে তোমাদের জানতে হবে। দেখো, তোমাদের এ দিয়ে দিক বা কোনো ব্যক্তি দিয়ে দিক, দিতেই পারে। যখনই এরকম বলবে যে এ এর বেতন বি এর বা কারো বেতন 25% কম কারোর চেয়ে, ওকে, তাহলে এখানে এ এর বেতন 25% কম বলেছে বি এর চেয়ে, তাহলে বি এর বেতন এ এর চেয়ে কত শতাংশ বেশি হবে? তার মানে যদি একটা যদি কম দেওয়া থাকে তাহলে অবশ্যই অ্যান্সারে বেশি চাইবে, আবার যদি একটা বেশি দেওয়া থাকে তখন অ্যান্সারে তোমাদের কম চাইবে, মানে ওর থেকে কত কম, ওকে। এইভাবে যদি দেওয়া থাকে তখন সেক্ষেত্রে তোমাদের এই একটা ট্রিক্সই শুধু কাজে লাগবে, ওকে। কিভাবে? এবার ট্রিক্সগুলি একটু তোমাদের মনোযোগ দিয়ে দেখতে হবে। পার্ট ওয়ানের ক্লাসটা যদি দেখতা তাহলে আমার মনে হয় না যে এই অঙ্কটাতে আজকে তোমরা আটকাতা। যারা দেখোনি তারা আজকে আবার একটু শিখে নাও।
দেখো আমরা সর্বপ্রথম এখানে দেখব এমন একটা জিনিস দেখব, সেটা হচ্ছে এই যে পার্সেন্টেজটা যে আছে, এই পার্সেন্টেজটা অ্যাকচুয়ালি কি বলেছে, শতকরা বেশি বলেছে না কম বলেছে, আমরা আগে একটু দেখব। সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের এতটুকু, আর কিচ্ছু দেখতে যাব না। অঙ্কের মধ্যে আমাদের কি আছে না আছে আমরা কিচ্ছু দেখবো না, শুধু দেখবো যে দেওয়া আছে যদি এর বেতন 25% কম হয় তাহলে কম দেওয়া আছে। এখানে হচ্ছে আমাদের কম কথাটা মেনশন করা আছে, কত পার্সেন্ট কম, কম মানে হচ্ছে -25%, কম মানে হচ্ছে মাইনাস, আর যদি বেশি হতো তাহলে আমরা ধরতাম প্লাস। ওকে, এতটুকু মাইন্ডের মধ্যে রাখো, কম হলে মাইনাস আর বেশি হলে প্লাস। তাহলে -25% যেহেতু কম, এবার এই পার্সেন্টেজটা ওঠানোর নিয়ম কি হয়, নিচে 100 হয়ে যায়, তাহলে 25 বাই পার্সেন্টেজ উঠে গেলে নিচে 100, 25 বাই 100। এটা যদি আমরা কাটাকুটি করি তাহলে -1 বাই 4 25-এ 100, মানে 1/4। বোঝা গেল এতটুকু? সর্বপ্রথম এতটুকু বুঝতে হবে। এতটুকু বুঝে গেল মানে 99% অঙ্ক সলভ হয়ে গেছে। কি বলেছি, এখানে যে পার্সেন্টেজটা দেওয়া থাকবে সেই পার্সেন্টেজটা কম আছে না বেশি আগে আমরা দেখব। এখানে হচ্ছে আমাদের 25% কম আছে, কম আছে মানে হচ্ছে মাইনাস, যদি বেশি হতো তাহলে প্লাস দিতাম। ক্লিয়ার? এবার এই পার্সেন্টেজটা ওঠাতে হয় নিচে 100 দিয়ে, যখন পার্সেন্টেজ ওঠাতে হবে তখন নিচে 100 দিতে হয়। এবার কাটাকুটি করেছি, যেহেতু আমাদের কম বলেছে সেহেতু মাইনাসটা আগে থাকবে, আর কাটাকুটি করে 1/4 এসেছে। 99% আমাদের অ্যান্সার বেরিয়ে গেছে। এখন দেখো এক্ষেত্রে উপরে যা আছে তাই বসবে, উপরে যা আছে তাই বসবে। এবার যেহেতু কম বলেছে, মাইনাস আছে, তখন কি হবে, নিচেরটা থেকে উপরেরটা বাদ, নিচেরটা থেকে উপরেরটা বাদ। তাহলে 4 থেকে যদি উপরেরটা বাদ দিই, 1 বাদ দিই, তাহলে 3। ওকে, এতটুকু বোঝা গেল। উপরে যা আছে বসবে। এইবার নিচের কাজ হচ্ছে নিচেরটা থেকে উপরেরটা বাদ, নিচে ছিল 4, উপরে ছিল 1, এতটুকু বাদ দিলাম, তাহলে 3। এবার একে 100 যদি আমরা শতকরায় আনতে চাই তাহলে 100 দিয়ে গুণ করতে হবে আবার, বোঝা গেল? শতকরায় আনতে গেলে 100 দিয়ে গুণ করতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের 100 বাই 3, এটা পার্সেন্ট যদি আমরা একটু ভাগ করি তাহলে এটা দাঁড়াবে কত, 33.1/3%, 33.1/3%। অতএব বি এর বেতন এ এর বেতনের চেয়ে শতকরা কত বা কত শতাংশ বেশি, 33.1/3% বেশি। তাহলে অপশন নাম্বার 2 হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। এবার বলো এই ধরনের বা এই টাইপের যদি কোশ্চেন দিয়ে থাকে কয় সেকেন্ড সময় লাগবে? হাইয়েস্ট 3 থেকে 4 সেকেন্ড। শুধু আমাদের মনে রাখতে হবে যে এখানে বেশি দিয়েছে না কম, কম দিয়েছে মানে -25, এবার -25% মানে 25/100, তাহলে 1/4। এবার 1/4-এর অংশ এখানে কি হচ্ছে, এখানে যা আছে উপরেরটা তাই বসে, এবার 4 থেকে 1 বাদ, নিচেরটা থেকে উপরেরটা বাদ, তার মানে 1/3, 1/3কে যদি আমরা 100 দিয়ে গুণ করি মানে পার্সেন্টেজ যখন আনবো তখন 33.1/3%, এটা হচ্ছে অ্যান্সার। হয়ে গেল।
আশা করি কোনো সমস্যা নেই। পার্ট ওয়ানের ক্লাসটা একটু দেখবা, খুবই ইম্পর্টেন্ট ক্লাস। এইবার আসি আমরা 2 নম্বরে। দেখো 2 নম্বর অঙ্কে কি বলেছে, কি বলেছে এখানে বলেছে যে এর বেতন যদি বি এর থেকে 20% কম হয়, ওকে, এখানে কম যেহেতু আর আমাদের অঙ্ক পড়ার দরকার নেই, আর না পড়লেও চলবে, পরে কি বলেছে না বলেছে আর দেখার দরকার নেই, তবু একবার একটু আমরা পড়ে নিব। এ এর বেতন যদি বি এর থেকে 20% কম হয় তাহলে বি এর বেতন এ এর থেকে কত শতাংশ বেশি? বলেছে না যদি একটা কম থাকে তাহলে অপরটা বেশি চাইবে, এবার একটা যদি বেশি থাকে তাহলে অপরটা কম চাইবে। তাহলে এখানে হচ্ছে 20% কম, এবার 20% কম কথার অর্থ কি? মাইনাস 20%, মাইনাস 20%। এবার পার্সেন্টেজটা ওঠাতে গেলে আমাদের নিচে 100 হয়, মাইনাস তো থাকবেই কারণ যেহেতু কম, কাটলে হবে 5 কুড়ি 100, তাহলে এটা হচ্ছে -1/5। এইবার এটার কাজ কি করতে হয়, উপরে যা আছে তাই, নিচেরটা থেকে উপরেরটা বাদ, তাহলে 5 থেকে 1 বাদ গেলে 4। এবার এটাকে শতকরা করতে গেলে 100 দিয়ে গুণ করতে হবে, তাহলে 4 25 100 ইকুয়াল টু 25%। বোঝা গেল? ইকুয়াল টু 25%। দেখো কয় সেকেন্ড লাগলো, 20% কম মানে হচ্ছে -20%। পার্সেন্টেজটা যখন ওঠাবো নিচে 100 হবে, আর হ্রাস বলেছে বা কম বলেছে মানে মাইনাস, তাহলে 1/5। তারপরে কি নিয়ম হয়, উপরেরটা যা আছে থাকে বসিয়ে দিয়েছি, এবার নিচেরটার কাজ হচ্ছে নিচেরটা থেকে উপরেরটা বাদ দিলে 4 থাকে। আবার এটাকে শতকরা করতে গেলে 100 দ্বারা গুণ করতে হবে, তাহলে 100 দ্বারা গুণ করে দিই, 4 দিয়ে 100 কাটো, 4 25 100, তাহলে 25%। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের অপশন নাম্বার 2, অপশন নাম্বার 2 হচ্ছে কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? এইবার আসি আমরা 3 নাম্বারে। দেখো 3 নম্বর অঙ্কে কি বলেছে, দিলীপের আয়ের থেকে, তাই না, দিলীপের আয়ের থেকে সচিনের আয়, দিলীপের আয়ের থেকে সচিনের আয় 25% বেশি। ওকে, এবার দেখো বেশি বলেছে, দিলীপের আয়ের থেকে সচিনের আয় 25% বেশি। কোশ্চেনে কি কি বের করতে বলেছে, কোশ্চেনে বের করতে বলেছে যে দিলীপের আয় সচিনের আয়ের থেকে কত শতাংশ কম। কি বলেছি, একটা বেশি থাকলে অপরটা কম বের করতে বলবে। এখানে তাই বলেছে যে দিলীপের আয়ের থেকে সচিনের আয় 25% বেশি। আমাদের বারবার পড়ার দরকার নেই কার আয়ের থেকে কার বেশি কম, আমাদের দেখার দরকার নেই, শুধু আমরা দেখবো এখানে পার্সেন্টেজটা কত, বেশি না কম। আমাদের 25% বেশি বলেছে, বেশি মানে হচ্ছে প্লাস 25%। সেম একই নিয়ম, সেম একই নিয়ম, পার্সেন্টেজটা ওঠালে কি হবে, নিচে 100 হবে, কাটাকুটি করো, প্লাস 4 হবে, 4 25 100, 1/4। সেম একই নিয়ম, উপরেরটা যা আছে তাই বসে গেল। এবার মাইনাসের সময় কি হয়েছিল, নিচেরটা থেকে উপরেরটা মাইনাস হয়েছিল। এবার যেহেতু প্লাস বলেছে তাহলে অবশ্যই নিচেরটা থেকে উপরেরটা প্লাস করতে হবে, তাহলে 4 আর 1 5, মাইনাসের সময় মাইনাস, নিচে থেকে উপরে, আর যখন প্লাস বলবে মানে যখন বেশি বলবে তখন কি হবে, বা প্লাসের ক্ষেত্রে নিচেরটা থেকে উপরেরটা প্লাস হবে, বোঝা গেল? এবার এটাকে যদি আমরা শতকরায় আনতে চাই তাহলে 100 দিয়ে গুণ করতে হবে, 100 দিয়ে গুণ করতে হবে, সেম একই নিয়ম, 5 দিয়ে 5 কুড়ি 100, তাহলে ইকুয়াল টু 20%। অতএব দিলীপের আয় সচিনের আয়ের থেকে কত শতাংশ কম? 20% কম। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের 2 নাম্বার। এই হচ্ছে তোমাদের শতকরা বা পার্সেন্টেজের শর্টকাট ট্রিক্সের পার্ট নাম্বার 2 আজকে ক্লাস কমপ্লিট হয়ে গেল। পার্ট 1-এর ক্লাসটা দেখো, মজা পাবে। পার্ট 1-এর ক্লাস যদি দেখো তাহলে আজকের এই অঙ্কগুলো করতে তোমাদের আরো মজা লাগবে। ওকে, তাহলে দুটো ক্লাস হয়ে গেল। নতুন করে আমি পার্সেন্টেজের অনেকগুলি ক্লাস দিয়ে রেখেছি, তারপরেও আবার নতুন করে আমি এই অঙ্কগুলো পেয়েছি, সুন্দরভাবে তোমাদের আমি বেসিক্যালি একদম শর্টকাট ট্রিক্স বুঝিয়ে দিলাম। আরও কিছু অঙ্ক আছে তোমাদের আমি পার্ট নাম্বার 3-তে আলোচনা করব। তাহলে তোমরা এই অঙ্কগুলি একটু প্র্যাকটিস করতে থাকো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি।